তো hello বন্ধুরা, আমরা যে গ্রানাইটগুলো লাগাই ঘরে, দেখতে তো অনেক সুন্দর লাগে, কিন্তু আমরা কি জানি যে গ্রানাইটগুলো কোথা থেকে আসে, কীভাবে কেটে নিয়ে আসে, কীভাবে প্রসেসিং, সেগুলো জানি না।
Ersad Tiles Tips.
তো আজকে আমরা এই ভিডিওতে সেগুলোই দেখব। এই যে গ্রানাইট, এটা খনি, এখান থেকে সেই বড় বড় পাথরগুলো নিয়ে আসা হয়। তারপর বড় ক্যানের মাধ্যমে এগুলো ধরে একটা মেশিনের কাছে নিয়ে যাওয়া হয় এবং তারপর এগুলো কাটা হয়। এগুলো অনেক খাটনির কাজ। আমরা ভাবি মনে হয় গ্রানাইটগুলো এমনি তৈরি করে, কিন্তু এগুলো না, এগুলো বড় বড় পাথরকে কেটে গ্রানাইট করতে হয়। দেখুন আমাদের কি সুন্দর বড় মেশিনে এগুলো কাটা হচ্ছে। কত বড় মেশিন, ব্লেডগুলো দেখেছেন কত বড়, একটা পাথর থেকে এগুলো কাটা হয়। এক একটা গ্রানাইটের এক একটা রেট হয়, কারণ পাথর যদি ভালো হয় তাহলে গ্রানাইটেরও রেট বেশি হবে, আর যদি গ্রানাইটের ডিজাইনটা একটু কম হয় তাহলে গ্রানাইটও দাম কম হবে। দেখুন কাটা হচ্ছে, আর কত পানি খরচ হয় দেখেছেন, কারণ এটা আপনার পুরো পাথর কাটতে অনেকটাই শক্তি লাগে, তাই পানি না দিলে কাটবে না, আগুন উঠবে, ধার চটে যাবে, তার জন্য অনেক পানি দিয়ে কাটতে হয়। দেখেন কি সুন্দরভাবে কাটছে, এগুলো সব কাটা হয়ে গেল। এবার এগুলো নিয়ে যাবে। দেখেন কাটা পড়ায় শেষ হয়ে এসছে। পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি, শর্ট করে দেখাচ্ছি, পুরো বেশি বড় করব না। কাটা পড়ায় হয়ে গেল, এবার এগুলো নিয়ে যাবে। দেখুন একটা একটা করে কিভাবে নিয়ে যায় এগুলো। প্রথমে লাইনের উপর দিয়ে পুরো বক্সগুলো নিয়েছে। প্রথমত এগুলো খুব রিস্কি কাজ, যে সে করতে পারবে না টেলিং ছাড়া, অনেক রিস্ক থাকে। একটা যদি গায়ে পড়ে যায় তাহলে হয়তো ওখানে দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন এগুলো আস্তে আস্তে জায়গা মতো নিয়ে যাবে। এবার ওখান থেকে একটা একটা করে পিস নিয়ে যাবে পলিশ করতে। যে আমরা উপরে ডিজাইন দেখি না, ওই ডিজাইনগুলো আপনার এবার দিবে। প্রথমে সাইডগুলো ঠিক করে নিচ্ছে, এবার নিয়ে যাচ্ছে।
এবার মেশিনের উপরে ছেড়ে দিল, এবার পলিশ হবে আর যাবে। দেখুন দেখুন কত মেশিন একসঙ্গে পলিশ করে। এবারকার গ্রানাইটের অরিজিনাল কালারটা আসবে। এগুলো সব মেশিনেই প্রসেসিং হয়, তাই বেশি সময়ও লাগে না, অটোমেটিক মেশিন সব। গ্রানাইটটা কি সুন্দর চকচক করছে দেখুন। যেগুলো এবার বাদ গেছে সাইডে কিংবা এক আধ জায়গায় কিছু বাদ গেছে, ওইটা হাতের দ্বারাই করা হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে এবার পলিশিং করার পরে। পলিশিং প্রায় শেষ হয়ে এসছে। দেখুন কালারটা দেখুন, শুধু গ্রানাইট শুধু এমনি এমনি এত দাম না, গ্রানাইটে অনেক খরচ কিংবা আপনার অনেক খাটনি, একটা পাথর কেটে নিয়ে এসে তারপর পলিশ করা এবং নিয়ে যাওয়া, তার জন্যই এত দাম হয়। আর মেন বিষয় অনেক শক্ত হয় এটা, তার জন্য আরও দামটা একটু বেশি নেয়। এটা আবার নিয়ে যাচ্ছে আপনার খামালে রাখবে। এখান থেকে আবার আমাদের যে দোকানের আপনার মাল নিয়ে যায়, এখান থেকে তাদেরকে মাল দেবে। দেখুন অন্য অন্য কালারের যেসব গ্রানাইটগুলো পলিশিং করে কালার আসে না, ওইগুলো আবার কালার দেওয়া হয়। এই গ্রানাইটটা এখন সাদা লাগছে, কিন্তু কালার করে দেবে তো দেখবেন কত সুন্দর লাগে। আর এই কালারটা যাবে না, এটা অ্যাপক্সি টাইপের কালার, এটা ধরে নেবে। দেখুন গ্রানাইটের কালারটা চলে আসছে আস্তে আস্তে। আর আপনারা যদি মুর্শিদাবাদে থেকে ভিডিওটা দেখেন, ইন্ডিয়ার মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ, তো জলঙ্গি থানার ওখানে জয়গুরু দোকান আছে, ওখানে খুব অল্প দামে টাইলস পাওয়া যায়, গ্রানাইট টাইলস, উন্নত মানের সমস্ত জিনিস পাওয়া যায়। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি নিয়ে